হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel আসো শিখি। তো আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো বিগত অনেক দিন যাবৎ পর আবার তোমাদের মাঝে আরেকটি নতুন ক্র্যাশ গেম নিয়ে হাজির হয়েছি। তো আমার কাছে কিছু পেমেন্টের অসুবিধা ছিল, তার কারণে আমি গেমে প্রতিনিয়ত ভিডিও দিতে পারিনি। তো এবার বর্তমানে দেখতে পাচ্ছ আমার কাছে টাকা ছিল 6,32,600। তো সেখান থেকে 2600 টাকা মারছি, তো এটা লস হয়ে গেছে, কোনো ব্যাপার না। তো তোমরা দেখতে থাকো। তো তোমরা প্রতিনিয়ত ভিডিও দেখো, যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটা অন করে রাখবেন, যাতে ভিডিও সারার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো দেখতে পাচ্ছ আমি মারছি 20,000 টাকা, তো এটা নিয়ে নিলাম। 2.4-এ প্রায় 48,000 টাকা পেয়েছি আমি। তো দেখতে থাকেন আমি কীরকমের খেলাই, তো দেখে শিখে বুঝবেন কোন সময় লিড বাড়াতে হয়, কমাতে হয় বা কোন সময় ধরতে হয়। তো খেলাগুলো শিখতে হবে। আর যদি আপনারা ঢুকে অ্যামাউন্টটা যা আছে সেটা মেরে দেন, হঠাৎ করে খারাপ হতেও পারে। তো আপনি মনে করবেন কি যে ইচ্ছে করে কোম্পানি খেয়ে দিচ্ছে, আসলে এটা ইচ্ছে করে কোম্পানি খায় নাই। এই যেমন আমি এবার মারছি 1000, তো এবার তলপটি ফাটাই দিয়েছে। ইচ্ছে করলে আমার ওটা তো আমি আগের বার যখন 20,000 মারছি সেটাও তো খাই যেতে পারতো, যেরকম এখন খাইতে আছে। এবার এই রকমের খেলাটা যে একটা দান দেবে, দুই তিনটে দান ফাটাইবে। আবার অনেক অনেক সময় করে কি তারা এক এক টানা দিতেই থাকে, তখন আমরা বুঝি না যে এটার পর এটা উঠবে, আমরা সাহস করি না যে এটার পর এটা উঠবে ঠিকই, আমরা মনে করি ফাইটে যাইবে। বা ভুলবশত যদি লাগাই দিই, আমরা কখনো রিস্ক নিই না। এই গেমের ভিতরে রিস্ক নিতে হবে। রিস্ক নিতে হবে কীরকমের, যে আমি একটা দান মারলাম লস হয়ে গেল, আর একটা দান মারলাম লস হয়ে গেল, আর একটা দান মারলাম লস হয়ে গেল। আমি মনে করি কি এখন কতগুলো ফাটাইয়েই ফেলাইবে, জাস্ট ওইটা মারলাম না, দেখবো ওইটাই উঠছে, তখন আফসোস করি কী করলাম, আমি ভাবছি ফাটাই ফেলাইবে আর মধ্যে উঠাইতেছে, এরকমের কপাল খারাপ। তো যাই হোক, অনেক কথাই বলি। তো এখন বর্তমানে মারছি 26,000, এটাও লস, 1.57-এ ফেটে গেছে। যাক কোনো সমস্যা নেই, বর্তমানে 6 লাখ বরাবর আছে। তো আমি এবার এখান থেকে 50,000 টাকা মেরে দিছি। তো তোমরা বন্ধুরা দেখতে থাকো এটা আমি কত গুণে ফাটাতে পারি। আর তোমাদের যদি কোনো কথায় যদি আমার কষ্ট পেয়ে থাকো বা ভুল হয়ে থাকে সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবা, আমার কমেন্ট বক্সে সেখানে তোমরা দিয়ে দেবা। আমি আবার তোমাদের উত্তর পরের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব।
আর ভাই তোমাদের কাছে আমি আবার অনুরোধ করছি, তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কারণ আমার এই চ্যানেলটা খুবই ছোট, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই আগাতে পারবো না। তো তোমাদের সাপোর্ট লাগবে আমার। আর ভিডিও প্রতিদিনই আপলোড হবে এখন থেকে, তো তোমরা প্রতিদিনই ভিডিও পাবা ইনশাআল্লাহ। তো এটা বন্ধুরা আমি নিয়ে নিয়েছি 2.29-এ, তো পাই গেছি 13,740, 6,000 টাকা মেরে। তো বর্তমানে আমি অনেক টাকায় লাভ আছি, বর্তমানে লাভ ছিলাম আমি, আর মারছি কত 10,000 টাকা। তো 73,200, 73,000 না 7,22,740। এখন আবার মারলাম 20,000 টাকা। তো দেখতে থাকো এটাও আমি কতগুলো নিতে পারি, এমনকি ফাটাই যেতে পারে। তো যাই হোক, বলার সাথে সাথে ফাইটে গেছে, কোনো অসুবিধে নেই, আমি তাতেও লাভ হয়ে আছি। তো আমি আবার 50,000 টাকা মেরে দিলাম। এটা 2 গুণ প্লাস নেওয়া উচিত ছিল, কিন্তু নিলাম না। 2.38-এ ফেটে গেল। 2 গুণ নিতে পারলে আমাদের লাভটা আরটু হতো। তো যাই হোক, আমি আবার 50,000 টাকা মেরে দিছি। দেখো যদি এটা 2 গুণে পারে কি বা তার উপরে যদি নেওয়ার চেষ্টা করি দেখি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি নিয়ে নিছি প্রায় 23,000, কি বলি আমি 23,000, 2,34,000 টাকা পেয়েছি গাইস। প্রায় 5 গুণের কাছাকাছি আমি নিয়ে নিয়েছিলাম টাকাটা। তো বন্ধুরা আমি ভিডিওটি বেশি বড় করব না, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমি ভিডিওটি শেষ করব। আর তোমরা যদি এরকমের ভিডিও পাও তো চাও তবে সাবস্ক্রাইব করে রাখো। বাই।